হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো প্রতিবারের মতো আজকেও আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম খুবই চমৎকার, দেখেন খুবই চমৎকার, মাত্র দুই গ্রাম থেকে শুরু করে খুবই সুন্দর কিছু পার্টি চেইনের ডিজাইন। বন্ধুরা এখানে কিছু পার্টি চেন আছে, এই চেনের দাম এবং ওজন এবং ক্যারেট সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দিব। তাই ভিডিওটি না টেনে বন্ধুরা পুরো ভিডিওটি দেখবেন, কারণ পুরো ভিডিওটি দেখলে হয়তো আপনারা বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন। আর হ্যাঁ, আমাদের দোকানের অ্যাড্রেস বা ঠিকানা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা বেশি কথা না বলে ফার্স্টে ভিডিওটি শুরু করা যাক। দেখেন খুবই চমৎকার একটি চেন, এটাকে বলে হলো বিকে পার্টি চেনের ডিজাইন। এখানে নাইন ওয়ান সিক্সের হান্ড্রেড পার্সেন্ট হলমার্ক করা আছে। তো বন্ধুরা দেখেন এখানে কিন্তু আপনার এই যে এই চেনটা হলো বেবিদের চেন, খুবই সুন্দর একটি চেন। তো আজকে বেবিদের চেনও আছে, বড়দের চেনও আছে। তো দুটা দুটা চেনের ডিজাইনই আপনাদেরকে শেয়ার করবো আপনাদের সাথে। তো এটা কিন্তু বেবিদের চেন, লম্বা হবে চোদ্দো ইঞ্চি, খুবই সুন্দর একটি বেবি চেনের ডিজাইন। তো এটার দেখেন ওজন আছে কিন্তু দুই পয়েন্ট পঁচিশ মিলিগ্রাম। আচ্ছা, দুই পয়েন্ট পঁচিশ মিলিগ্রামে কত আনা আসে সেটাও আমি আপনাদেরকে কনভার্ট করে দেখাচ্ছি। দুই পয়েন্ট পঁচিশ ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে হলো আপনার তিন আনা ছয় পয়েন্ট, তিন আনা ছয় পয়েন্ট। তো বন্ধুরা এটার দাম কত আসবে আজকের বাজার রেট অনুযায়ী? আজকে কিন্তু আপনার মার্চের দুই তারিখ দুই হাজার পঁচিশ প্রথম রোজার দিনে আজকে ভিডিওটা করতেছি। তো বন্ধুরা আজকে আপনাদের জন্য সুখবর আছে, স্বর্ণের দাম কিন্তু কিছুটা কমেছে। বাইশ ক্যারেট হচ্ছে এক লক্ষ আটচল্লিশ হাজার তিনশো তেতাল্লিশ টাকা এবং একুশ ক্যারেট হচ্ছে এক লক্ষ একচল্লিশ হাজার ছয়শো টাকা। তো বন্ধুরা এটা যেহেতু বাইশ ক্যারেট, তো বাইশ ক্যারেট অনুযায়ী এটার দাম কত আসে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। খুব সুন্দর চেনের মধ্যে সবচেয়ে ফেভারিট চেন হলো এগুলা, খুব সুন্দর কোয়ালিটির চেন হলো এগুলা। তো এটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি আজকের বাজার রেট অনুযায়ী। হুম ইন্টু হলো দুই পয়েন্ট পঁচিশ, তো এটার দাম আসবে হলো উনতিরিশ হাজার ছয়শো টাকা। হ্যাঁ বন্ধুরা বাচ্চাদের এই চেনের কালেকশন এটা আসবে হলো উনতিরিশ হাজার ছয়শো টাকা। তো চলে গেল এইটা, তারপরে দেখাবো তারপরেরটা খুবই সুন্দর দ্বিতীয় নম্বর চেনটা, এটাও কিন্তু বিকে পার্টি চেনের ডিজাইন, এটাও বাচ্চাদের নাইন ওয়ান সিক্সের হান্ড্রেড পার্সেন্ট হলমার্ক করা আছে। তো দেখেন আমি ভালো করে রিভিউ করে দেখাচ্ছি, খুবই গ্লেজি একটা চেন, হ্যাঁ দেখতে খুবই সুন্দর দেখা যায় এই চেনটা। তো এটার ওজন কতটুকু আছে দেখাই, এটার ওজন আছে দুই পয়েন্ট সাতাশ মিলিগ্রাম। আচ্ছা দুই পয়েন্ট সাতাশ মিলিগ্রামে কত আনা আসে? দুই পয়েন্ট সাতাশ মিলিগ্রাম, দুই পয়েন্ট সাতাইশ ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে হলো তিন আনা সাত পয়েন্ট, তিন আনা সাত পয়েন্ট। তো এটার দাম কত আসবে আজকের বাজার রেট অনুযায়ী, তো সেটাই আপনাদেরকে বলে দিচ্ছি আজকে। এটাও কিন্তু বাচ্চাদের চেন, তো এটা আপনার দাম কত আসবে সেটা বলে দিচ্ছি।
হুম ইন্টু হলো দুই পয়েন্ট সাতাইশ। তো এটা কিন্তু আসবে উনত্রিশ হাজার আটশো পঞ্চাশ টাকা, উনত্রিশ হাজার আটশো পঞ্চাশ টাকা। তো বাচ্চাদের এই চেনটা চলে গেল। তারপরে দেখাবো এখানে যে বড়দের, দেখেন দুইটা বাচ্চাদের চেন ছিল, এখন দেখাবো বড়দের চেনের ডিজাইন। খুবই সুন্দর আরেকটি চেনের ডিজাইন, এটা লম্বাই হবে হলো ষোলো ইঞ্চি। খুবই সুন্দর একটি চেন বড়দের জন্য, পার্টি চেনের ডিজাইন। দেখেন আমি ভালো করে রিভিউ করে দেখাচ্ছি, খুবই সুন্দর এই চেনটা। তো এটা কিন্তু স্প্রিং লক, আর এইগুলার কিন্তু এস লক, ঠিক আছে? যেহেতু স্প্রিং লক, স্প্রিং লকেরটা একটু ওজন বেশি হয়। খুবই সুন্দর একটি চেন এটা বড়দের জন্য। তো এটার ওজন কতটুকু আছে দেখাই। এটার ওজন আছে তিন পয়েন্ট চৌষট্টি মিলিগ্রাম। তিন পয়েন্ট চৌষট্টি মিলিগ্রামে কত আনা আসে? তো এটা আসে হলো আপনার তিন পয়েন্ট চৌষট্টি মিলিগ্রামে আসতেছে হলো আপনার পাঁচ আনা, এটা চার আনা পাঁচ রতি নয় পয়েন্ট, চার আনা পাঁচ রতি নয় পয়েন্ট, মানে এক আনা থেকে কম, এক এক পয়েন্ট কম পাঁচ আনা। তো এটার দাম কত আসবে আজকের বাজার রেট অনুযায়ী সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তিন পয়েন্ট চৌষট্টি, তিন পয়েন্ট চৌষট্টি। তো এটার দাম আসবে হলো সাতচল্লিশ হাজার সাতশো টাকা। হ্যাঁ, এটার দাম আসবে হলো সাতচল্লিশ হাজার সাতশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন বড়দের জন্য খুবই সুন্দর একটি বেকে পাটি চেনের ডিজাইন। তো চলে গেল এটা। তারপরে দেখাবো তারপরেরটা, এখানে খুবই সুন্দর আরেকটি চেনের ডিজাইন। তো এটাও কিন্তু লম্বায় হবে ষোলো ইঞ্চি, খুবই সুন্দর স্প্রিং লকের লক ডিজাইন, খুবই চমৎকার আরেকটি বিকে পাটি চেনের ডিজাইন। বন্ধুরা এখানে যে কটা চেন ছিল সবগুলো চেনই কিন্তু বিকে পাটি চেনের ডিজাইন ছিল। তো চেনের মধ্যে সৌন্দর্যের চেন হলো বিকে পাটি। তো দেখেন এইটা হলো আপনার এই যে এটার ওজন কতটুকু আছে দেখাই। এটার ওজন আছে হলো চার পয়েন্ট উনপঞ্চাশ মিলিগ্রাম। চার পয়েন্ট উনপঞ্চাশ মিলিগ্রামে কত আনা আসে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা কিন্তু আছে হলো ছয় আনা নয় পয়েন্ট, ছয় আনা নয় পয়েন্ট। তো ছয় আনা নয় পয়েন্টের প্রাইস কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি আজকের বাজার রেট অনুযায়ী। হুম চার পয়েন্ট উনপঞ্চাশ। তো এটার দাম আসবে হলো আটান্ন হাজার ছয়শো টাকা। আটান্ন হাজার ছয়শো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই চেনটি, পিস করার জন্য খুবই ভালো হবে। তো বন্ধুরা আমাদের কাছে আজকের এই কয়েক পিস চেনের কালেকশন ছিল। বন্ধুরা আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এবং নিত্য নতুন ডিজাইন পেতে আমাদের চ্যানেলটি ফলো করবেন এবং নেক্সট টাইমে পরবর্তীতে কোন টাইপের গহনার ভিডিও দেখতে চান তা কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে পরবর্তীতে ওই টাইপের গহনার ভিডিও দেখানোর জন্য। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। সো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।